আমাদের প্রত্যেক কিছু কিছু দিন পরেই, প্রত্যেক মাসে অলমোস্ট আমরা মোবাইল রিটার্ন প্রোগ্রাম আমাদের থাকে। তো যে যে মানুষের মোবাইল হারিয়ে যায়, কোনো জায়গায় ছাড়া পড়েছে বা অন্য কোনো কারণে, তখন ওনাদেরকে আমরা রিটার্ন করি। তো আজকে আমাদের মধ্যে 159 লোকজন এসছে, তাদেরকে আমরা এই কর্মসূচির মধ্যে মোবাইল ফেরত দিচ্ছি।
বড়দিনের আবহে স্যান্টা ফিরিয়ে দিল হারিয়ে যাওয়া মোবাইল ফোন। এমনই অভিনব উদ্যোগ নিল রায়গঞ্জ Police জেলা। সোমবার Christmas ডে উপলক্ষে রায়গঞ্জের কর্ণজোড়া এসপি অফিস সংলগ্ন একটি ময়দানে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে 159 জন মানুষের হাতে হারিয়ে যাওয়া কিংবা চুরি যাওয়া মোবাইল ফোন তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Police super Mohammad Sana Akter, DSP Ripon Bal সহ অন্যান্য Police কর্তারা। Police সুপার মোহাম্মদ সানা আক্তার জানিয়েছেন, অনেকেই বিভিন্ন সময় মোবাইল হারিয়ে ফেলেন কিংবা চুরি হয়ে যায়। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সেই সব মোবাইল উদ্ধার করে তা গ্রাহকদের হাতে তুলে দেওয়া হলো। এদিন অভিনবভাবে সান্টা ক্লজদের হাত দিয়ে এই পরিষেবা প্রদান করা হয়। মোবাইল পেয়ে খুশি সাধারণ গ্রাহকরা, পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা।
পুরো Raiganj Police ডিস্ট্রিক্ট থেকে সব থানা থেকেই আজকে লোকজন এসছে, এই যে আমাদের প্রোগ্রাম আছে তার মধ্যে পার্টিসিপেট করছে। আমাদের মধ্যে সান্টা ক্লজ এসছেন, উনি যে বাচ্চারা আছে বা অন্যান্য যারা আছে তাদেরকে চকলেটও দিচ্ছে। একটা বড় দিন, ভালো দিন আমাদের সমস্ত চিরকাল থেকে আমরা যখন ছোট্ট ছিলাম তখন এই প্রোগ্রামের মধ্যে আমরাও অনেক গিফট পেয়েছি। তো আজকে মানুষদেরকে আমরা একটা গিফট রিটার্ন করছি। বেসিক্যালি মোবাইল শুধু টাকা পয়সা জিনিস নেই, তার মধ্যে অনেকটা মেমোরি থাকে, কন্ট্যাক্ট থাকে, সবার একটা অ্যাটাচমেন্ট থাকে। তো সেটাই আমরা এই প্রোগ্রামের মাধ্যমে ওদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। আমি সমস্ত মানুষদেরকে বলবো কি ইমিডিয়েটলি থানাতে রিপোর্ট করে।
হারিয়েছে প্রথম।
ওখান থেকে আমরা একটা ফরম্যাট করেছি যার মধ্যে ওনারা নেম অন্যান্য সমস্তগুলো ডিটেলস ওনারা দেন। তারপর আমরা ওদের যে যে মোবাইল আছে সেটাকে আস্তে আস্তে ট্রেস করে আমরা ফেরত খুঁজে পাই ও তাদেরকে রিটার্ন করি। এরকম প্রোগ্রাম করি।
এখানে আজকে আসলাম, মোবাইল হারা গেছিলো 5 মাস আগে।
হুম
মোবাইলটা হারা যাওয়ার পর এখন Police রিপোর্ট দিল, ফোন করলো যে অমুক তারিখে পাওয়া যাবে, 25শে ডিসেম্বরে।
হুম
পরশু দিন ফোন করছিল আর কি।
আচ্ছা,
তো পরে এখানে আসলাম, আসে দেখলাম এখানে অনেক বড় প্রোগ্রাম করছে। প্রোগ্রাম করার পর সবারই অনেকেরই মোবাইল হারিয়েছে। হারাই যাওয়ার পর সবারই হাতে হাতে নিজে এসপি সাহেব হাতে তুলে দিচ্ছে নিজে।
পুলিশের এই কাজকে কেমন ভাবে দেখছেন আপনারা?
না, সুন্দর, খুব কাজটা খুব ভালো করছে। এটা নিয়ে আমি পুলিশকে খুব ধন্যবাদ জানালাম।